প্রার্থনা। কবি সুমন দাশগুপ্ত। লিলি ফুল পদ্ম ফুল থাকে নদী নীড়ে, মোরা গিয়ে তুলি ফুল ভোর হয় যবে। জয়া পূজা দুর্গা পূজা শুরু হয় তবে, মন দিয়ে ডেকে বলি ধন দিও মোরে। সন্ধ্যাবেলা করি স্তব সবে মিলে মিশে, শক্তি বুদ্ধি দাও সর্ব ধরি তোমা পদে। একবার দাও মাতা ডাকি তোমা কেঁদে, দুই হাত জোড় করে আছি মোরা বসে। নবশাড়ি নবরত্ন দিয়ে তোমা জিন, বর্ষে বর্ষে আসো তুমি মুক্ত করো ঋণ। পূর্ণ করো মনে যাহা ডাকি সর্বজনে, সর্ব আশা নিয়ে আসে সব ভক্তগণ। মাতা মাতা বলে ডাকি তোমা মনে প্রাণে, মাতা দুর্গা দাও তুমি হাত ভরে ধন।